এই ঘটনাটা তো একটা ইঙ্গিত দিচ্ছে আমরা যারা বলছি যে ভাই আমরা ভারতের সাথে যুদ্ধ করতে চাই তো যুদ্ধের জন্য প্রস্তুতি নেন আমাদের ব্রিগেডিয়ার জেনারেল সাহেব আপনি কি জবাব দিবেন ভারতীয় নৌবাহিনীর এই ধরনের তাণ্ডব বা আগ্রাসনের প্রতিবাদে আমরা আসলে কি ভূমিকা নিচ্ছি ভারত প্রতিনিয়ত তাদের কি বলা হয় যে দৌড়াতো এটা কিন্তু প্রকাশে নিয়ে আসছে ভাবা যায় বাংলাদেশের সমুদ্রসীমায় প্রবেশ করে ভারতের নৌবাহিনী বাংলাদেশের ট্রলার নিয়ে যায় একাত্তর জন নাবিককে সেখান থেকে ধরে নিয়ে যায় আর এই নিয়ে তারা আবার বলে আমাদের দেশের নৌবাহিনী প্রধান ভারতের নৌবাহিনী প্রধানকে ফোন দিতে হবে এই ঘটনাটার ব্যাখ্যা কি হবে একটা অলিখিত যুদ্ধ তো যুদ্ধ তাহলে শুরুই হয়ে গেল তাহলে আমরা কি করছি নিন্দার আর প্রতিবাদ নাকি এর বাহিরে আমরা ভারতীয় সীমানায় ঢুকে দুই চার দশটা ভারতীয় জেলেকে ধরে আনার জন্য সিদ্ধান্ত নিচ্ছি কারণ হিসাবটা তো বরাবর করতে হবে দর্শক আজকের খুবই চাঞ্চল্যকর তথ্য চেয়ে বাংলাদেশের সমুদ্র সমুদ্রসীমায় ঢুকে দুটি মাছ ধরা ট্রলার ধরে নিয়ে গেছে ভারতের কোস্টগার্ড এফবি ম্যাগনা পাঁচ এবং এফবি বি লাইলা টু নামের ট্রলার দুটিতে মোট উনআশি জন নাবিক এবং জেলে ছিল প্রত্যেকেই বাংলাদেশের নাগরিক এই ঘটনায় ট্রলারের মালিক প্রতিষ্ঠান সামুদ্রিক মৎস্য দপ্তর চট্টগ্রাম অফিসে চিঠি দিয়ে তারা সহযোগিতার অনুরোধ জানিয়েছে দুপুরে সুন্দরবনের কাছে বঙ্গোপসাগর থেকে ট্রলার দুটিকে নিয়ে যাওয়া হয়েছে বলে আমরা পত্রিকা মারফত জানতে পারলাম সামুদ্রিক মহৎস্য দপ্তরের চট্টগ্রামের পরিচালক আব্দুস সাত্তার বলছেন সোমবার সকাল এগারোটা থেকে দুপুর দুইটার মধ্যে সুন্দরবনের কাছে বাংলাদেশের জলসীমায় এই ঘটনাটি ঘটেছে বলে আমরা জানতে পেরেছি এ ব্যাপারে বাংলাদেশের নৌবাহিনী কোস্টগার্ড সহ বিভিন্ন দপ্তরকে জানানো হয়েছে যদি সোমবার হয় আজকে অলরেডি ছত্রিশ ঘন্টার উপরে পার হয়ে গেছে আমরা আসলে কি করতে পেরেছি এই ঘটনায় ট্রলার দুটির মালিকপক্ষ পক্ষ পরিবহন অধিদপ্তরের মহাপরিচালক কমোডর মোহাম্মদ মাকসুদুর আলমের সঙ্গে দেখা করেছে এ সময় নাবিকসহ ট্রলার দুটি উদ্ধারে পদক্ষেপ নেওয়া হচ্ছে বলে জানানো হয়েছে এ বিষয়ে আমাদের নৌ পরিবহন অধিদপ্তরের মহাপরিচালক যিনি আছেন তিনি বলছেন মৎস্য আহরণের কাজে ট্রলার দুটি আমাদের সীমার কাছেই নিয়োজিত ছিল সেখান থেকে ভারতীয় কোস্টগার্ডরা তাদেরকে ধরে নিয়ে গেছে ঘটনার পর বাংলাদেশের কোস্টগার্ড সহ সরকারি সংস্থাগুলো ভারতের কর্তৃপক্ষের সঙ্গে যোগাযোগ করছে এখন এই যে একটা স্বাধীন সার্বভৌম রাষ্ট্রের জলসীমা থেকে তার দেশের ট্রলার তার দেশের নাবিককে ধরে নিয়ে যাওয়া হল ভারতীয় নৌবাহিনীরা তারা আবার বলছে বাংলাদেশের নৌবাহিনীর প্রধান এটা নিয়ে ভারতের নৌবাহিনীর প্রধানকে ফোন দিতে হবে তারপরে এটা নিয়ে হবে বাট হোয়াই আমাদের দেশের ট্রলার যদি ভারতের জলসীমায় প্রবেশ করত তাহলেও বুঝতাম গণমাধ্যমের বরাতে কোথাও কিন্তু এটা নাই যে আমাদের ট্রলারগুলা ভারতের জলসীমায় প্রবেশ করেছে আপনি বুঝতে পারছেন সীমান্তে আমরা স্থল সীমান্ত দেখছি এদের এই ধরনের আগ্রাসী মনোভাব সমুদ্রসীমায় দেখছি এদের এই ধরনের আগ্রাসী মনোভাব আকাশ সীমার আগ্রাসী মনোভাব আপনারা বুঝতে পারছেন খেলাটা কি শুরু হয়েছে তাহলে পাকা হিসাব করা দরকার আমাদের নৌবাহিনীর শক্তি বা ক্ষমতা কতটুকু আছে আমার জানা নাই তবে ভারত যদি হয় একশো আমরা পাঁচ এতটুকু আমি জানি তবে পাঁচ হইলেও হালকা একটা লাডা তো দেওয়া দরকার এগুলো তো এভাবে চুপচাপ মেনে নেওয়া যায় না ড ইউনুসের দৃষ্টি আকর্ষণ করছি আমাদের যারা সংশ্লিষ্ট মন্ত্রণালয়ের দায়িত্বে আছেন তাদের দৃষ্টি আকর্ষণ করছি শুকনা কথাই চিডা ভিজে না এটা বুঝতে হবে খালি আমরা শুকনা কথাই বলছি লাফাতফাঁচি ঝাপাত ফাঁচি কিন্তু আসলে এদের বিরুদ্ধে ডিরেক্টলি কোন অ্যাকশনে আমরা কিন্তু এখনও যেতে পারছি না এই বিশ্বাসগুলো সুরাহা হওয়া উচিত এতগুলো পরিবার কি পরিমাণ টেনশন এবং আতঙ্কে আছে একটা উত্তেজনাকর পরিস্থিতি দুই দেশের মধ্যে যখন চলছে তা আমরা আশা করব আগামী চব্বিশ ঘণ্টার মধ্যে আমাদের জেলেদেরকে ফিরিয়ে আনতে হবে বাংলাদেশ সরকারের কর্তৃপক্ষ তারা কিভাবে করবে এটা তাদের ব্যাপার ভালো থাকুন সুস্থ থাকুন এই বিষয় নিয়ে আপনার মূল্যবান মতামত কমেন্টে লিখুন ধন্যবাদ